কে রে বন্ধু, কয়দিন আগেই দেখলাম তুই সেরা গেঞ্জি গাঁত দিয়ে ঘুরে বেড়াচ্ছু, আর আজকে দেখি টাই লাগাছু। ঘটনা কি বলতো, আমি না শুনি।
সারা জীবন কি মানুষের অবস্থা একই থাকে হে? এখন আমার ভাগ্যের চাকা ঘুরে গেছে।
সেটা এখন তুই ঠিকই কছু, কার কখন ভাগ্যের চাকা ঘুরে যায় এটা বলা কঠিন। তো তোর ভাগ্যের চাকা কেমনে ঘুরলো বন্ধু?
সেই একটা ইনকামের লাইন পাইছি বন্ধু, ঘরত বসে থাকে খালি টাকা আর টাকা।
তাহলে হামাকে না কত ঘরত বসে থাকে কেমনে টাকা আসিচ্ছে? তুই কি জেন পরি পালা শুরু করছু? আগেকার মানুষ নাকি জেন পরি পালিচ্ছিল, সেই জেন পরি নাকি টাকার ডেস্ক এনে দিচ্ছিল।
তুই কি মস্কারা করছু নাকি রে? সত্যি সত্যি আমার ঘরত বসে থাকে দিনে দশ পনেরো হাজার টাকা ইনকাম হয়।
দোস্ত আসলে কি তাই? আমি তো ভাবছি তুই আমার সাথে গল্প মারিস। তাহলে আমাকে না বুদ্ধিটা শিখে তো, আমারও তো হাতের টাকা পয়সা নাই, আমি যদি না বুদ্ধিটা কাজে লাগাবার পাই।
না না ভাই, যাক তাক এগুলো বিষয়ে বলা যাবে না।
আরে ভাই, তুই তো আমার সেরকম ক্লোজ ফ্রেন্ড, আমার কাছে কবু না তো কার কাছে কবু?
তুই যখন এত করে করছু তাহলে শোন, এই পদ্ধতিতে ইনকামের জন্য তোর একটা স্মার্টফোন থাকলেই হবে, আর তোর তো স্মার্টফোন আছেই। তুই ফেসবুকে পঞ্চাশটা ফেক আইডি খুলবো, আর ওগুলো আইডি বিভিন্ন গ্রুপে জয়েন দেব, যেগুলো গ্রুপে লক্ষ লক্ষ মেম্বার আছে।
আ পঞ্চাশটা ফেসবুক আইডি একটা ফোন দিয়ে, এটা কিভাবে সম্ভব?
আহা, তুই কথার মধ্যে পা ঢুকিস না তো, তোকে সবই আমি শিখে দেবো, তুই ভালো করে শোন।
আচ্ছা আচ্ছা দোস্ত, ঠিক আছে, তুই তাহলে ক।
তারপর ওই ফেক আইডি দিয়ে বিভিন্ন গ্রুপে যা পোস্ট করব, শোরুমের ম্যানেজার নিয়োগ, বেতন চল্লিশ হাজার টাকা, থাকা খাওয়া ফ্রি। আর যোগাযোগের জন্য তুই একটা ফোন নাম্বার দেব।
আ শোরুম আমি আবার কোনটে পাবো? আমার তো কোনো শোরুমই নাই।
আরে ভাই, পুরো বিষয়টা আগে ভালো করে শুনবো তো, তারপর বলিস। শোন, শোরুম টোরুম কিছুই লাগবে না, চাকরির কথা শুনলেই মানুষের মাথা নষ্ট হয়ে যাবে। এনকে করে প্রতিদিনই পাঁচশোটা গ্রুপে পোস্ট করব, তারপর বিভিন্ন ইউটিউবের চ্যানেলের কমেন্ট বক্সে যায়া একই কমেন্ট করব।
কমেন্ট না হয়তো করলাম, তারপরে কি হবে?
তারপরে তো খেলা শুরু রে বন্ধু, দেখবো সারাদিন নিম্ন পঞ্চাশ ষাটটে ফোন তোর কাছে চলেই আসবে।
ফোন না হয় আসলো, তারপর কি হবে? আমার কমা ভয় ভয় লাগিচ্ছে। ফোন দিলে আমি কি কম, আমাকে না কয়া দিত।
ফোন দিলে সেই একটা ভাব নেব, ফোন ধরে কবু আমি হচ্ছি শোরুমের মালিক। আর যাই ফোন দিবে তাকেই কবু চাকরির জন্য তো ফোন দিছেন ভাই, আসলেই তো আমাকে রে ম্যানেজার দরকার। কিন্তু অচেনা লোক কেমনে আমরা বিশ্বাস করি? তখন সেই লোকই তো কবে, স্যার ফোনটা কাটেন না, আমার চাকরির খুব দরকার। কারণ কি জানিস, দেশে চাকরির অভাব, বেকার লোকজন বেশি হয়েছে। ভাই আমাদের তো অফিসিয়ালি ব্যাপার স্যাপার, আমাকে রে কাগজ কলমে সবকিছু করা লাগে। আপনার একটা বায়োডাটা মেসেঞ্জারে পাঠিয়ে দেন, আর সিকিউরিটির এবং ট্রেনিং বাবদ দশ হাজার টাকা আমার বিকাশে পাঠিয়ে দেন। এই টাকাটা রিটার্নের সময় বুঝে দেওয়া হবে। এই দশ হাজার বাদে আর কেউ কোনো ঘুষও চাবালায়।
কোষ কি বন্ধু, এই কথা শুনেই মানুষ টাকা পাঠাবি? মানুষ এত বোকা নাকি?
শোন শোন, সবাই যে পাঠাবে তা তো নয়। প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ জন ফোন দিলে দুই তিনজন যদি পাঠায় তাহলেই তো বিশ তিরিশ হাজার টাকা প্রতিদিন আসলো। তোর টাই আর প্যান্ট শার্ট কিনতে আর কয় টাকা লাগবে?
ও মাই গড, এই তাহলে তোর বুদ্ধি, ঘরত বসে থেকে ইনকাম।
হ বন্ধু, এর চেয়ে আর সহজ বুদ্ধি আছে নাকি টাকা কামাই করার? কোনো পরিশ্রমই নাই।
না তা নাই, কিন্তু বন্ধু এটা তো একশো পার্সেন্ট হারাম টাকা। মানুষের সাথে প্রতারণা করে টাকা নেওয়া সবচেয়ে বড় হারাম।
দূর ভাই, মানুষে কোটি কোটি টাকা দুর্নীতি করে কামাই করতেছে, আর আমি সামান্য কিছু টাকা কামাই করছি, সেটাকে তুই হারাম মনে করিচ্ছু?
আরে ভাই, হারাম হারামি, সেটা বিশ টাকাই হোক আর বিশ কোটি হোক।
ও, তুই তাহলে করবু না এই ব্যবসা? মিশে মিশি খালি এতক্ষণ পেঁচাল পাড়ালু।
না রে ভাই, দরকার হলে আমি না খাইয়া উপোস থাকবো, তা এগুলো হারাম টাকা আমি কামাই করবো না।
বন্ধু শোন, আমি যে টাকা মাসে মাসে আল্লাহর ঘরে দেই, পাপের চার সব বেশি হলে তো কেল্লা ফতে।
বাপ রে বাপ, তোর ফতোয়া শুনে মনে হচ্ছে তুই বিশিষ্ট ওলামা একরাম।
হ্যালো বন্ধুরা, ঠিক এই প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর প্রতারক চক্র। ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য সবাইকে এই বিষয়ে সচেতন করা। এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার মাঝে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।